শীত মানেই ভালো মন্দ খাবার। সেই ভালো মন্দ খাবার তৈরি করার মধ্যে নিয়েছি 1 কাপ ছোলার ডাল। কি তৈরি করব ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। ছোলার ডালের এই রেসিপিটা আপনার ঘরে থাকা জিনিস দিয়েই আপনি তৈরি করতে পারবেন। এর রেসিপি তৈরি করার আগে বেশ জল পাল্টে পাল্টে একে ধুয়ে নিতে হবে। বড় মিক্সিং বোলে জল নিয়ে তার মধ্যে দিতে হবে ছোলার ডাল। মিক্সিং বোলে সম্পূর্ণ ডাল দেওয়ার পর 1 মিনিট এইভাবেই থাকতে দেওয়ার পর হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিতে হবে, যেন ডালের নোংরা আর ডাস্টগুলো জলে মিশে যেতে পারে। আর এই জলটাকে ফেলে দিয়ে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিব। ডালকে 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। ডালকে সেদ্ধ করে নেবার জন্য দেব কুকারে। যদি আপনি কড়াইয়ে সেদ্ধ করতে চান তো অল্প পরিমাণে বেকিং সোডা দিয়ে দেবেন, খুব দ্রুত সেদ্ধ হবে। দেব 1 টিস্পুন নুন বা স্বাদ মতো, অল্প পরিমাণে হলুদ। যতটা ছোলার ডাল নিয়েছি ততটাই জল দেব। দেখুন ডালটা জলের মধ্যে ডুবে গেছে, এর থেকে বেশি জল দেবেন না। এই ডালকে 50% সেদ্ধ করব, তার থেকে বেশি নয়। কুকারের ঢাকনা লাগিয়ে চাপাবো ওভেনের ওপর। ফ্লেমকে রাখবো ফুল। ফুল ফ্লেমে 7টা সিটি পর্যন্ত রান্না করব। যদি মিডিয়াম ফ্লেমে রান্না করে থাকেন 3টা হুইসেল পর্যন্ত রান্না করবেন। 7টা হুইসেল পর্যন্ত রান্না করে নিয়েছি। ওভেনকে অফ করে ঠান্ডা হতে দেব। গামলাতে নিয়েছি 3 কাপ আটা। আপনি পরিমাণে এর থেকে বেশি বা কম নিতে পারেন। একে মেখে নেব। জল দিয়ে মাখার জন্য মাঝখানে একটা গর্ত তৈরি করে তার মধ্যে দিতে হবে জল। আপনি এই আটার মধ্যে অল্প পরিমাণে নুন, ময়ামের জন্য তেলও দিতে পারেন। আমি এই আটার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডোয়ে পরিণত করে নেব। খুব একটা শক্ত বা খুব একটা নরম ডো তৈরি করব না, তার মাঝামাঝি। আটাটা এখনও ভালো করে মাখা হয়নি, 10 মিনিট রেস্টে রাখলে নিজেই সেট হয়ে যাবে। অন্যদিকে কুকারটা ঠান্ডা হয়ে গেছে, কাভারটা খুলে দেখে নিতে হবে ডাল কতটা সেদ্ধ হয়েছে। নখ দিয়ে কেটে দেখব, যদি সহজে কেটে যায় তো আর সেদ্ধ করব না, যদি না কাটে তো আরও একটা সিটি পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। খুব সহজেই নখ দিয়ে ডাল কেটে গেল, আর সেদ্ধ করব না। এই ডালকে যদি 1 ঘন্টা ভিজিয়ে নিয়ে রান্না করে থাকতেন তো 4টা থেকে 5টা হুইসেল পর্যন্ত রান্না করলেই সেদ্ধ হয়ে যেত। ডালকে ডিশে বের করে নিয়েছি, কিছুক্ষণ ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হলে এটাকে বেটে নিতে হবে। মিক্সিতে দেব 5টা কাঁচা লঙ্কা, ঝাল আপনি নিজের স্বাদ মতো দেবেন, 1 ইঞ্চি মতো আদা। ছোলার ডালটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে দিয়ে বেটে নিতে হবে। আপনি একে শিলপাটাতেও বাটতে পারেন। পুরোপুরি ঠান্ডা না হলে মিক্সিতে দিয়ে বাটতে যাবেন না, বাস্ট হতে পারে। এরই মধ্যে দেব 1 টেবিল স্পুন ভাজা মশলা। এই মশলার মধ্যে জিরা, ধনিয়া, গোলমরিচ আর লঙ্কাকে ভেজে নিয়ে পাউডার বানিয়ে নিয়েছি।
দেব 1/4 টিস্পুন থেকেও কম বিট নুন। সাদা নুন ডালকে সেদ্ধ করার সময় দিয়েছিলাম। আপনি চাট মশলা দিতে গেলে এই বিট নুনটা দেবেন না। দেখুন ছোলা ডালকে বেটে নিয়েছি। একে পুরোপুরি পাউডার করে বাটতে গেলে খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণে গোটা গোটা থাকতে গেলে খাবার সময় সেই গোটাটা মুখে পড়লে খেতে স্বাদ আরও বেড়ে যাবে। বেটে নেওয়া সম্পূর্ণ ডালকে মিক্সিং বলে বের করে নিয়েছি। বেটে নেবার সময় একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিচ্ছি, সেটা হলো হিং। এর মধ্যে অবশ্যই দিবেন। হিংকে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। যদি আপনার ইচ্ছে হয় এই সেদ্ধ করে নেওয়া ডালটাকে আর একটু ভেজে নেবার, তো ফ্রাই প্যানে 1 টিস্পুন তেল দিয়ে নেড়ে চেড়ে লো ফ্লেমে 10 মিনিট মতো ভেজে নিতে পারেন, ফ্লেভারটা আরও ভালো আসবে। চলে যাব ওভেনের দিকে। তার আগে মেখে নেওয়া আটার লেচি কেটে নিতে হবে। মেখে নেওয়া আটা কিছুটা সরিয়ে আলাদা করে ঢাকা দিয়ে রাখবো যেন শুকায় না। আর কিছুটা আটার মধ্যে শুকনো আটা লাগিয়ে ভালো করে মেখে নিয়ে লই বা লেচি কেটে নিতে হবে। আপনি যে সাইজে রুটি বা পরোটা খেতে পছন্দ করেন সেই সাইজ মতো লেচি বা লই কাটবেন। একইভাবে সম্পূর্ণ লেচি কেটে নেব। বেলে নেবার জন্য দিতে হবে চাকতিতে শুকনো আটা। একটা লইকে দু হাতের তলাতে নিয়ে গোল করে নিয়ে একটা বাটি তৈরি করে নেব। ঠিক এইভাবে বাটি বানাতে হবে, ধারগুলো পাতলা আর মাঝখানে মোটা। সেই বাটিতে দিতে হবে মশলা মাখানো ডাল। ডাল পরোটা তৈরি করার জন্য ডালের পুরটা একটু বেশি করে দিতে হবে যেন খেতে ভালো লাগে। আর বেশি পরিমাণে দিতে গেলে এই পরোটাটাকে বেলার সময় ফেটে যাবে। পরিমাণ মতো ডাল মশলা দিয়ে এইভাবে আমি মুখটা বন্ধ করে দিই, খুব সহজ হয়। মুখটা গোল গোল করে বন্ধ করে নেবার পর এইভাবে চেপে দিবেন যেন বেলার সময় জয়েন্টটা খুলে না যায়। যদি আপনার কাছে অন্য কোনো পদ্ধতি থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। ডাল পরোটাকে চাকতির উপরে রাখার পর কিছুটা হাত দিয়েই বড় করে নিতে হবে। তারপর হালকা হাতে বেলে নিতে হবে। খেয়াল রাখতে হবে পরোটাটা যেন ফেটে না যায়। আর দু সাইড থেকে উল্টে পাল্টে বেলতে হবে। দেখুন আটার লেয়ারটা পাতলা থাকার ফলে ভেতরকার ফিলিংটা দেখা যাচ্ছে, আর ডালের ফিলিংটা পরোটার ধার পর্যন্ত গেছে সেটাও দেখা যাচ্ছে। একইভাবে আরও পরোটা বেলে নেব। এবার ডাল ভরা লুচি বানাবার জন্য একটা লইকে দু ভাগে ভাগ করব। যদি একে তিন ভাগে ভাগ করে থাকেন তো আপনার লুচি নাও ফুলতে পারে। লুচি তৈরি করার জন্য আটার লেয়ারটাকে একটু মোটা রাখতে হবে, তবেই আপনার ডাল ভরা লুচি একদমই ফুলকো হবে। যেমনি ডাল পরোটা করার সময় বাটি বানিয়ে নিয়ে ডাল ভরে প্যাকিং করে বেলেছি, সেইভাবেই লুচিকেও বেলে নেব। আর হালকা হাতে দু সাইড থেকে বেলতে হবে। দেখুন এই লুচিটা একটু ফেটে গেছে, এটা নাও ফুলতে পারে। এইভাবে আরও লুচি বেলে নেব।
ডাল ভরা লুচিকে ছেঁকে নেবার জন্য আগের থেকেই ফুল ফ্লেমে তেলকে গরম করে নিয়েছি। একটা ডাল ভরা লুচি তেলে দিয়ে ছাকনা দিয়ে এইভাবে প্রেস দিব। তলার দিক থেকে ছাকনার মধ্যে যদি প্রেস লাগে তবে আপনি ভেবে নেবেন সেই লুচিটা অবশ্যই ফুলবে। ফোলা লুচিটা দু সাইড থেকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু লালচে করে ভাজবেন, খেতে মুচমুচে হবে আর সুস্বাদুও লাগবে। যেহেতু এর মধ্যে হিং দেওয়া আছে, একটু লাল করে ভাজতে গেলে ভিতরকার হিঙের ফ্লেভারটাও বাইরে বেরিয়ে আসবে আর হিংটা ভালো রান্নাও হয়ে যাবে। তাই আমি ডালের মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর হিং দেওয়ার পর আর রান্না করিনি। একইভাবে সম্পূর্ণ ডাল ভরা লুচিকে ভেজে নিয়েছি। বের করার সময় এইভাবে তেলকে ঝরিয়ে বার করতে হবে। এবার ডাল পরোটাটা তৈরি করে নেব। তার জন্য আগের থেকে তাওয়াকে গরম করে নিয়েছি। একটা ডাল পরোটা দেব তাওয়ার উপর। 40 থেকে 50 সেকেন্ডের পর ডাল পরোটাটাকে উল্টে দিতে হবে। ফ্লেমকে মিডিয়ামে করে পরোটাটাকে আবার উল্টে দিতে হবে। তার ওপর দিতে হবে 1 টিস্পুন সাদা তেল। খুন্তি দিয়ে বেশ চেপে চেপে সেকে নিতে হবে। আবার পরোটাটাকে উল্টে দিয়ে দেব 1 টিস্পুন সাদা তেল। খুন্তি দিয়ে তেলকে পরোটা চারিদিকে লাগিয়ে দিয়ে বেশ চেপে চেপে সেকে নিতে হবে। একইভাবে উল্টে পাল্টে দু সাইড থেকে সেকতে হবে। যে পরোটা একটুকু যদি ফেটে গিয়ে থাকে সেটা ভালোভাবে ফুলবে না। পরোটা যদি এইরকম গোল করে ফুলে তো ভিতরকার ডালের মধ্যেও ভাপ লাগবে, আর সেই ভাপেই কাঁচা লঙ্কা, আদা আর হিং সেদ্ধ হয়ে যাবে। দেখুন আরেকটা ফুলিয়ে নিলাম পরোটাকে। এইভাবেই সম্পূর্ণ ডাল পরোটা রান্না করে ফিরব। দেখুন সম্পূর্ণ ডাল পরোটা আর ডাল পুরি ভাজা হয়ে গেছে। এর প্লেটিং করে নেব। একটা ডাল পুরি বা ডাল লুচি আপনাকে ছিঁড়ে দেখাচ্ছি ভেতর পর্যন্ত কিভাবে সেদ্ধ হয়েছে আর ডালটা লুচির ধার পর্যন্ত গেছে। লুচিটা পুরোপুরি ফুলেছে, তবেই আমি এভাবে ছিঁড়তে পারলাম। লুচির গায়ে পর্যন্ত ডাল লেগে আছে। প্লেটিং করে নেব। এক সাইডে ডাল পরোটা আর অন্য সাইডে ডাল পুরি পরিবেশন করেছি টমেটো সসের সাথে। ডাল পরোটা আর ডাল লুচি দারুণ সুস্বাদু হয়েছে। আপনি এইভাবে ট্রাই করতে পারেন। এটা বাড়িতে খাবার জন্য তৈরি করিনি, বাচ্চারা টিফিনে দিয়ে দেবো, জার্নিতে খাবে। যদি এই ডালপুরি আর লুচি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।